রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহীন শিক্ষা পরিবার সফিপুর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রথম সামষ্টিক মূল্যায়নের ফলাফল প্রকাশ পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত দুইজন পরিচালক, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থীর পেছনে যাদের অক্লান্ত শ্রম এবং মেধা রয়েছে সেই গুণী শিক্ষক মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য ধর্মে যারা রয়েছেন তাদেরকে আদাব, নমস্কার। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে আমাদের যে ফলাফল প্রকাশ অনুষ্ঠানটি, যে অনুষ্ঠানে আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান জনাব মোহাম্মদ মঞ্জুর আমিন শাহীন স্যার উপস্থিত থেকে শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার দেওয়ার কথা ছিল, কিন্তু রাজনৈতিক অস্থিরতার কারণে তিনি আসতে পারেন নাই। আর যার কারণে আমরা এই অভিভাবক সমাবেশের মাধ্যমে ফলাফল প্রকাশ অনুষ্ঠানটি কার্যক্রমটি আমরা স্থগিত ঘোষণা করেছি। আসলে আজকে এটা ক্লাসে ক্লাসে দেওয়ার কথা ছিল, তারপরেও আপনারা যেখানে যেহেতু উপস্থিত হয়েছেন সেজন্য আমি দু চারটি কথা বলি। আমার বাচ্চাদের কোমলমতি শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছে, আমি বেশি সময় নিব না, আমি একটু কথা বলবো। আসলে কিছুক্ষণ পরে যে আমাদের ফলাফল প্রকাশ অনুষ্ঠানটি হবে, আমরা অনেক সময় লক্ষ্য করে থাকি শিক্ষার্থী যদি ভালো ফলাফল অর্জন করতে না পারে, আমরা মায়েরা বাবারা অনেক মন খারাপ করি। অনেক সময় দেখা যায় গেটের বাইরে গিয়ে তাদেরকে চড় থাপ্পড় মারা শুরু হয়, গালে টানা শুরু হয়, ঘুষি মারা শুরু হয়, তোমাকে কম খাওয়াইছি, কম পড়াইছি, পাশের বাড়ির পিনু মিনু বিনু সে কত ভালো রেজাল্ট করছে, তুমি কেন পড়তে পারো নাই, তোমায় বাসায় নিয়ে নেই, তোমায় মজা দেখাবো। সম্মানিত অভিভাবক, শাস্তি বা শাসন নহে, যে ভুলের কারণে আপনার সন্তান কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে নাই, যে ভুলের কারণে আপনার সন্তান প্রথম স্থান অর্জন করতে পারে নাই, যে ভুলের কারণে আপনার সন্তান সর্বোচ্চ সাফল্য অর্জন করতে পারে নাই, সেই ভুলগুলোকে চিহ্নিত করে আগামী পরীক্ষায় যেন আপনার সন্তান ভালো ফলাফল অর্জন করে, এজন্য তাকে প্রয়োজনীয় সমর্থন দিন। সেই ভুলগুলো চিহ্নিত করে তাকে সময় দিন, বাসায় যেন সে নিয়মিত প্র্যাকটিস করে তাকে উৎসাহিত করুন, তাকে প্রয়োজনীয় সমর্থন দিন। তাকে বলুন, আমি মা, আমি বাবা তোমার জন্য দোয়া করতেছি, তুমি আগামী পরীক্ষায় অবশ্যই ভালো ফলাফল অর্জন করবে, অবশ্যই তুমি সেরা হবে, আমি মা, আমি তোমার জন্য দোয়া করতেছি, তুমি মন খারাপ করো না। এই কথাটি আপনারা বলবেন। মায়ের দোয়া সন্তানের জন্য অনেক কাজে লাগে। কখনোই তাদেরকে বলবেন না তোমাকে দিয়ে হবে না, তুমি পড়া পারো না, তুমি কিছুই বুঝো না। এই যে নেগেটিভ কথাগুলো মা বাবা হিসাবে আপনি কখনোই বলবেন না। আমাদের লক্ষ্য উদ্দেশ্য শুধু ক্লাসে প্রথম স্থান নয়, আপনার সন্তান যেন জীবনের ক্ষেত্রে যেন প্রথম স্থান অর্জন করতে পারে, সে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আপনি অগ্রগামী হবেন। আজকে পারে না, আগামী দিন পারবে, আগামী দিন পারে নাই পরশু পারবে, এক সময় ঠিকই সে পারবে, যদি আপনি তাকে সময় দিন এবং তার জন্য যদি আপনি দোয়া করুন।
সম্মানিত অভিভাবকবৃন্দ, তার জন্য দোয়া করে আগামী পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করে সেজন্য তাকে বাসায় সময় দিতে হবে। কিভাবে পড়াশোনা করলে সে ভালো ফলাফল অর্জন করবে সেগুলো তাদেরকে বুঝাইতে হবে, শাস্তি বা শাসন নয়। এই প্রত্যাশা রেখে আপনাদের সকলের উন্নত জীবন এবং দীর্ঘায়ু কামনা করে পরিশেষে বলবো, শাহীন শিক্ষা পরিবারের শিক্ষা এবং আপনার নিজ পরিবারের শিক্ষা, এই দুইয়ের সিঁড়ি বেয়ে আমাদের প্রিয় শিক্ষার্থীরা একদিন অনেক বড় হবে। জ্ঞানের আলোকবর্তিকা হয়ে, সত্য, ন্যায় এবং সুন্দরের প্রতীক হয়ে, মানবিক এবং নৈতিক মূল্যবোধ সম্পন্ন অসাধারণ জ্ঞানী, মেধাবী, সার্থক, আলোকিত মানুষ হয়ে, সেই প্রত্যাশা রেখে সকলের উন্নত জীবন এবং দীর্ঘায়ু কামনা করে আমার কথা আমি শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবার আগে পড়ালেখা, আর বাকি সব পরে।
সব ছোটদের এই কথাটাই রাখা যায় অন্তরে।
সবার আগে পড়ালেখা, আর বাকি সব পরে। সব ছোটদের এই কথাটাই রাখা চাই অন্তরে। পড়লে আমি মানুষ হব, পড়লে হব বড়। পড়ালেখা তাই বলি রে, যতন করে করো। পড়লে আমি মানুষ হব, পড়লে হব বড়। পড়ালেখা তাই বলি রে, যতন করে করো।
পড়াই দেবে পৌঁছে আলো তোমার মনের ঘরে।
সব ছোটদের এই কথাটাই রাখা চাই অন্তরে। সবার আগে পড়ালেখা, আর বাকি সব পরে। সব ছোটদের এই কথাটাই রাখা চাই অন্তরে। পড়ার সময় পড়ব পড়া, খেলার সময় খেলা, নিয়ম মেনে বেড়ে ওঠার আনন্দ যে মেলা। পড়ার সময় পড়ব পড়া, খেলার সময় খেলা, নিয়ম মেনে বেড়ে ওঠার আনন্দ যে মেলা।
পড়ায় ফাঁকি দেয়া মানে নিজকে দিলাম ফাঁকি।
বিশ্ব গড়ার স্বপ্ন তখন কেমন করে আঁকি? পড়ায় ফাঁকি দেয়া মানে নিজকে দিলাম ফাঁকি। বিশ্ব গড়ার স্বপ্ন তখন কেমন